নাফরমান পাপীর লাশ যখন কেউ কান্ধে তোলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয় আল্লাহর কুসম নবী বলছে সে চিৎকার দেয় আর বলে ইয়া আইনা বোন হায় আমার মন্দ কপাল তোমরা আমার কই নিয়ে যাচ্ছ কেন ওইদিকে নিয়ে যাচ্ছ রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মাখরুকাত শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায় বলা উসামিয়া ইনসান উল্লাহ সাইকা নবীজি বলেন মানুষ যদি একবার শুনত সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে বেহুশ হইয়া পড়েন বেহুশ হয়ে পড়ে থাকত ভাইয়া কবর আজাব না শুধু ওই খাটিয়াটা নিচ্ছে একমাত্র কবস্থা এই সময়ের চিৎকার আমরা কিতাবে পড়ছি যদি একবার জীবনে কোনো মহল্লার কোনো মানুষ কোনো নাফরমানের লাশের চিৎকার একবার শুনত খোদার কসম আল্লাহর কসম মতো মানুষ কারো জানাজা দিত না কাউরে আর দাফন করতো না কারো লাশ আর কান্দে নিত না যদি শিক্ষার মারে কথা বুঝেন নাই তো মানুষের লাশ পড়ে থাকতো পচে গলে যেত আল্লাহ তালা দয়া করছেন আমাদের দয়া করেছে আল্লাহ তালা দয়া করেছেন আমাদেরকে এজন্য আপনাদের কাছে বলি আমি আমি সহ আপনারা সবাই আমরা একথা ভাবতে শিখি আখেরাত নিশ্চিত ছেলেরা আমার ভাইয়া কেন এই রং তামাশার এই জিন্দিগি এক ওয়াক্ত নামাজ পড়তে চাও না চুল থেকে নিয়ে পায়ের নোখ পর্যন্ত রসুল্লাহ সাল সাল্লামের কোনো নমুনা নাই সাহাবাই কারামের কোনো নমুনা নাই করানুল করিমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই নবী সালামের তেইশ বছরের জিন্দিগির সাথে তোমার কোনো সম্পর্ক নাই এ কেমন জিন্দিগি ভাইয়া এ কেমন নামাজ চলতেছে ওরা স্বেচ্ছাসেবকের কাঠ গায়ে দিয়া সবাই দাঁড়ায় আছে এখানে তো তুঙ্গ নামাজ কোন দিন তোমরা যুবক বৃন্দ যে আয়োজন করলাম ভাইয়া তো তোমাদের নামাজ কোন দিন হবে একটি সেজেদার সামনে আমার মতো একশো মৌলুবি এক কোটি মৌলুবির কি অর্থ আছে আমি আসলেই কি আর না আসলেই কি কিন্তু এক সেজদা আল্লাহ নবী সাল্লাম বলেন সজদাতুন ওয়াহিদাতুন খৈরুমিনা দুনিয়া ওমা ফিহা একটি সিজদা নবীজি বলেছেন একটি সিজদা উম্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবকিছুর চাইতে উৎকৃষ্ট खैर সেই সিজদটা যার ছুটে গেছে সে কি পরিমাণ বত্নসি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد নবীজি বলেন বান্দা আল্লাহ তালার সব ঘনিষ্ঠ হয় আল্লাহর কাছে যায় বান্দা সবচেয়ে বেশি যখন সে সেজদা করে কি করে ভাইয়া বলেন না সেজদা করে সেজদা সেজদা করলে বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় হয় আর আরবিতে একটা নিয়ম আছে আপনার কোন জিনিসের পক্ষ দেখে উল্টাটা বোঝা যায় উল্টাটা দেখে বাউটা বোঝা যায় তো অরাফুল আশিয়া শিয়া উবিল এটার উল্টা যেটা তো এটাও তো বুঝাই যায় আল্লাহ সবচেয়ে ঘনিষ্ঠ হয় সেজদার দ্বারা তো আল্লাহ আল্লাহ সবচেয়ে ঘৃণিত হয় যখন সে সেজদা করে না এই জন্য একটি সেজদা একটি মাত্র সেজদা যার দ্বারা এক রাকাত হয় না এক রাকাত নামাজ হওয়ার জন্য দুইটা সেজদা লাগে একটি সেজিদা না করার কারণে কিতাবের কোনো কোনো বর্ণনা আছে ইমাম কুর্তুবি বলছেন আশি হাজার বছর ইবলিস আল্লাহর বন্দি কি করছে তা আশি হাজার বছর ইবাদতের পরে গিয়ে একদিন একবার আল্লাহ তালার একটা হুকুম সেজদা একটা সেজিদা করে নাই তো আল্লাহ তালা অনন্তকালের জন্য তাকে মরদুদ মালউন শয়তান ইবলিস তারা রাজিম অভিশপ্ত বানায় দিছে অভিশপ্ত বানায় দিছে আরে অপদার্থ সন্তান এই নাও জোয়ান তুই কতগুলো সেজদা দেশ নাই না ফর মার তুই কত বড় শয়তান কত বড় শয়তান বেটা তুই তুই ছোটখাটো শয়তান বেটা তো ওই শয়তানের থেকে বড় শয়তান বেটা ওই শয়তান তো একটা সেজিদা করে নাই তুমি শয়তান কয়টা সেটা পড় না কত হয় ফজরের নামাজ পড়ো না কত দিন হয় বলো এখন ছেলেরা দাঁড়ায়ে দাঁড়ায়ে বলো ফজরের জামাত কয়টায় কতদিন হয় মসজিদে ফজরের নামাজের জামাত পড়ছো হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্পষ্ট হাদিস ফজরের নামাজ ফজর যে পড়ে না নবীজির স্পষ্ট সিদ্ধান্ত সেটা মোনাফি পাক্কা মোনাফি যে ফজর পড়ে রসুল বলছে যে ফজর পড়েন এটা খবিস নবীজি বলছে যে ফজর পরে না এটা কাসলান অলস অপদার্থ নবীজি বলছে যে ফজর পরে না তার দুই কানে শয়তান মুক্ত আল্লা রসুল বলছেন সল্ল যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান কি করে দেয় করে দেয় এটা খবিস নিকৃষ্ট খাবস মন কসুরা সলা তুহু হাস নবীজি বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তালা তার চেহারা সৌন্দর্যময় করে যার নামাজ যত বাড়বে তার চেহারার নুরানিয়াত সৌন্দর্য তত বাড়ে হোক না সে কালো হোক না সে নিগ্র কিন্তু তার চেহারা মায়াময় বেলাল তো ছিল কালো আল্লাহ তালার কাছে দামি আবুলাহাব তো ছিল শুধু সুন্দর না সুন্দরের আব্বা সুন্দরের আব্বা আবুল আহাব শব্দের অর্থ হইল সুন্দরের বাফ আবু আহাব একবার সুন্দর ছিল বেশি সুন্দর আছিল আবুল আহাব আবুল আহাবের নাম আব্দুল উজ্জা ওইটা ছিল তার মূল নাম আর আবু আহাব তার উপাধি মানে এত বেশি সুন্দর ছিল টক সুন্দর অথচ সে আল্লাহ তালার কাছে কি পরিমাণ ঘৃণিত কি ভাই বেলাল কি পরিমাণ প্রিয় কি পরিমাণ প্রিয় কোরআন শরীফ আছে সুরা নিসার মধ্যে উনসত্তর নম্বর আয়াত এক হাফসি সাহাবি কালো নিগ্রু সাহাবি আফ্রিকান হাবসি সাহাবি একদিন নবীজিকে এক সাহাবি আল্লাহ নবী সাল্লা সাল্লামকে একদিন বলছি আর রসুল আল্লাহ আমার একটা প্রশ্ন ছিল কথা ছিল আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন বলো বলছে আ রাসুলাল্লাহ আপনি অনেক সুন্দর আমি একদম কালো আপনার সৌন্দর্যের সাথে আমার চেহারা সুরতের তো কোনো তুলনাই নাই আপনি অনেক গুণের অধিকারী আমার কোনো গুণই নাই আপনার সাথে আমার কোনো তুলনাই নাই কিন্তু আমার একটা সান্ত্বনা তো আছে দুনিয়াতে যে আমি যখনই যখনই আমার মনটা চায় আমি শত কালো হই শত দুর্বল হই সামান্য মানুষ হই আমি আপনারই দৌড়াই আইসা দেখি আর আপনাদের দেখলে আমার দিল শান্ত হয়ে আছে এখন আমার প্রশ্ন হইল ময়দানে তো আপনি আল্লাহ উচ্চ জান্নাত সর্বোচ্চ জান্নাতে চলে যাবেন তালার কারণ আপনি তো সর্বশ্রেষ্ঠ আপনারে তো আল্লাহ জান্নাত দিবে সর্বোচ্চ জান্নাত আর আমারে দিবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই যদি দেয় তো দিব যে কোনো একটা জান্নাতেই তো দিব আমারে দিল দয়া করে যদি আল্লাহ দেয় তখন সেইটা তো আর আপনি যেখানে থাকবেন ওইখানে না তাহলে এখন আমার প্রশ্ন হলো ইয়া রসুল আল্লাহ এখন তো আমি শত দুর্বল হওয়ার পরেও কোনো দিক থেকে আপনার সাথে আমার তুলনা নাই তারপরেও আমি দৌড়াইয়া এসে আপনারে দেখতে পাই এখন জান্নাতে যাওয়ার পরে আপনি থাকবেন কত উঁচা জান্নাতে সেখানে তো আমি আপনাকে দেখব না আমি থাকবো আমার জান্নাতে ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম নবী জান্নাতে গিয়েও যদি আমি আপনাকে না দেখি তো ওই জান্নাতে থাকাটাও তো আমার জন্য কষ্টকর হয়ে যাবে আমি কি তাইলে আপনাকে দেখব না তখন এই তখন আল্লাহ তালা কোরআনুল করিমের আয়াত নাজিল করে আল্লাহ তালা বলেন বন্ধু পরে বলেন ব্যবস্থা আছে আপনার সাথেই থাকবে

আপনি রসুলের অনুসরণ করবে আমি আল্লাহ আদা দিলাম ওই ব্যক্তি বা গ্রুপকে ওই সম্প্রদায়কে ওই মানুষগুলোকে সরাসরি আপনারা সমস্ত নবীদের সাথেই থাকতে দেব সমস্ত নবীদের সাথে থাকতে দেব দুই নম্বরের নবীদের পরে যারা শ্রেষ্ঠ উম্মত তারা হলো সিদ্দিক তাদের সাথে থাকতে দেব তিন নাম্বারে এরপরে সর্বশ্রেষ্ঠ যারা শহীদগণ তাদের সাথে থাকতে দেব চার নাম্বারে যারা আমার আমার সমস্ত হুকুম মাননেওয়ালা বান্দা তাদের সাথেই থাকতে দেব ও ক আল্লাহ বলেন তখনই দেখবে সে কি উত্তম কি চমৎকার বন্ধু পেল প্রিয় ভাই আমার বাবা আমার পর্দার আড়ালের মা আমার এটা বোঝা উচিত আজকে নজয়ান তোমরা বুঝতেছ না কোনোটাই কোনোটাই বুঝতেছো কি এক নেশার কি এক মোহ কৃষির উপরে জিন্দিগি শেষ করে দিচ্ছ না মায়ের সাথে কোনো বাঁধন আছে না বাবার সাথে কোনো বন্ধন আছে না ওলামায় কেরামের সাথে কোনো বাঁধন আছে না ইমাম সাহেবের সাথে কোনো সম্পর্ক আছে না আল্লাহর সাথে না রাসুলের সাথে না কোরআনের সাথে না ইসলামের সাথে কিরে ভাইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া এক মুসলমান পবিত্র মায়ের দুইটা বছর দুধ খাইয়া মুসলমানের অঞ্চলে মহল্লায় থাইয়া এভাবে আল্লাহরে ভুলে গেলা কেন আর এটা কি তুমি কি আফ্রিকার জঙ্গলে থাকো যে নামাজ চেন না তুমি কি হিমালয় পর্বতের চূড়ায় বড় হয়েছিলা। যে তুমি এক ওয়াক্ত নামাজ দেখো নাই চারিদিকে এত মসজিদ চারিদিকে এত মাদ্রাসা চারিদিকে ওলামাই এরপরও এক ওয়াক্ত নামাজও যারা না আরে জানোয়ার তুই এত বড় জানোয়ার হইলি কেমনে তুই এত বড় হাইওয়ান কেমনে হইলি তুই কোন মার দুধ খাইলি মুসলমানের বাচ্চা কেমনে এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার কেমনে হয় মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় গাদ্দার হয় কেমনে মিয়া এটা কি ধরনের বাচ্চা ওই এভাবে আল্লাহরে ভুলে গেল কেন ওই এভাবে আখেরাত ভুলে গেল কেন আহা ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসেরাত এরপরে জান্নাত এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহর কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায়